পরিবেশ বান্ধব হিসেবে কাগজের ব্যাগ এখন দিন দিন বাড়ছে। যে কোনো নিত্য প্রয়োজনীয় ক্ষেত্রে কাগজের ব্যাগ আমরা ব্যবহার করি। শপিং থেকে শুরু করে কেনা স্টোর, গিফট আইটেম, বিভিন্ন ক্ষেত্রে আমরা কাগজের ব্যাগ ব্যবহার করি। কাগজের ব্যাগ নিয়ে যারা ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা জানেন কাগজের ব্যাগ করতে কাগজ লাগে। কাগজ অনেক ধরনের হয়, যেমন craft paper, bond paper, mount bond paper আছে, হ্যান্ডমেড পেপার। এবার এই জন্য বিভিন্ন রকম জিএসএম আছে এর ক্ষেত্রে। এবার আপনাদের দেখাচ্ছি এই ব্যাগটি। এইগুলো হচ্ছে ক্র্যাফট পেপার ব্যাগ। এই ধরনের ক্র্যাফট পেপার ব্যাগগুলো খুব সস্তায় পাওয়া যায় পাইকারি দরে। এগুলো রিম থেকে কাটিং করে এটা ব্যাগটা বানানো হয়। এছাড়া এরপর প্রিন্টিং করা যায়, স্ক্রিন প্রিন্টিং করা যায়। এবার দেখতে পাচ্ছেন এটাও হ্যান্ডমেড পেপার, চিকচিকের কালার দেখতে পাচ্ছেন, এক ধরনের হ্যান্ডমেড পেপার, ভালো কোয়ালিটি। এটা পাবলিশার গিফট এই রকম সাইজের অর্ডিনারি ব্যবহার হয়, বিভিন্ন পাবলিশ হাউস গিফটের ক্ষেত্রে কাজে লাগে। এটাতে একটু ছোটো, ওটা এর থেকে একটু ছোট। আর এটা মূলত শপিং মলে বিভিন্ন রকম শোরুমে বড় বড় এতে এই ধরনের ব্যবহার হয়। এগুলো অফসেটে প্রিন্টিং করা জিনিস। র মেটেরিয়াল কী কী লাগে আপনাদের দেখাচ্ছি। প্রথম তো কাগজ তো লাগেই। এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বা হ্যান্ডমেড পেপার কালার। এইসব হ্যান্ডমেড পেপার আমরা কলকাতায় পাবেন, কলকাতার বৈঠকখানা বাজারে আপনারা পেয়ে যাবেন। এরকম ডিজাইনওয়ালা পাবেন। এখন বীজে বিভিন্ন রকম দামের এগুলো পাবেন, বাজার অনুযায়ী দামের তারতম্য হয়। এইবার দেখতে পাচ্ছেন এই জিনিসটি, এই জিনিসটি হচ্ছে হ্যান্ডেলের জন্য, এই ব্যাগের হ্যান্ডেলের জন্য এই জিনিসটি ব্যবহার হয়।
নেক্সট হচ্ছে এই হাতুড়ি, এই জিনিসটা ফুটো করতে লাগে, এই জিনিসটা ফুটো করতে লাগে। এটা দিয়ে হাতুড়ি দিয়ে ঠুকতে হয়, ঠুকে হাতুড়ি দিয়ে এইটা ঠুকতে হয়, করার পর তারপর এই জিনিসটা দিয়ে ঢুকিয়ে করা হয়। আর অবশ্যই এসবের জন্য কাঁচিও ইউজ হয়, কিন্তু ছুরি, ধারালো ছুরি ব্যবহার করাই ভালো, কারণ সমান হয় জিনিসটা। দু রকমের ছুরি আছে কাগজ কাটা, পাতলা কাগজের জন্য এই ধরনের ছুরি, এটা মোটার জন্য একটু ধারালো ছুরি। এরপর হাতুড়ি তো লাগে। এই আর এক ধরনের জিনিস আছে ফুটো করার জন্য, এই ধরনের ফুটো করতে পারি দু রকম পদ্ধতিতে। আর স্কেল তো লাগবেই মাপ নেওয়ার জন্য। এই ব্যবসাটি খুবই ভালো, আপনারা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।